বন্ধুরা, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা তো জানেন আমার শুরুটাই আমার গোপালকে দিয়ে করি। এই যে আমার গোপাল বসে রয়েছে। আজকে যদিও তাড়াতাড়ি ওকে ভোগ দেওয়া হয়ে গেছিলো, ভোগটা আজকে আপনাদের দর্শন করাতে পারছি না। এই যে আমার গোপাল সোনা বসে রয়েছে। চলুন যাই, আজকে আবার একটা নতুন মন্দির আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি যে মন্দিরটা আপনাদের দর্শন করাবো তারই সামনে। এটা আপনার স্টেশনে যাওয়ার পথে তিন মাথার মোড়ে। অ্যাড্রেসটা হচ্ছে জি এন রায় রোড, বেলেডাঙ্গা মোড় ঠিকানাটা। চলুন ভেতরে যাই, আপনাদের দর্শন করাবো মন্দিরটি। খুবই সুন্দর মন্দির। বর্তমান মন্দিরটা আপনার পুনরায় কাজ চলছে। আর বর্তমান বিগ্রহটাকে আপনার এইখানে আনা হয়েছে। শ্রী শ্রী গৌর রাধা গিরিধারী জিউ, দেখতেই পাচ্ছেন। পূজা অর্চন চলছে, ওর জন্য এখন ঘরের দরজাটা দেওয়া আছে। এই বিগ্রহটা আপনাদের আমি পরে তুলে ধরার চেষ্টা করব, আপনারাও আসবেন। অ্যাড্রেস দিয়ে দিয়েছি আপনাদেরকে। খুবই সুন্দর মন্দিরটা, এখানে আপনার গোশালাও আছে। আর এই যে মন্দিরের নির্মাণ কাজ চলছে, এটা বহু পুরনো মন্দির বেলেডাঙ্গা। এই দেখুন কাজ চলছে মন্দিরটার। সামনে যেটা দেখছেন ওইটাতে আপনার রাধা গোবিন্দ প্রতিষ্ঠিত হবেন। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, ইত দত্তে অবত্যে শ্রী সচিদানন্দন। দেখুন আচার্য ভবন এটা। নাম জপ চিন্ত নাম করো সার, নাম বিনা কলিযুগে গতি নাই আর। এই দেখুন খুবই বড় মন্দিরটি, আপনাদের দেখাচ্ছি। মন্দিরটি কমপ্লিট হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। এখন কাজ চলছে মন্দিরটার। আমি অনেকদিন আগে এসেছিলাম, মন্দিরটা এখানেই ছিল। পুনরায় মন্দিরটার নাট মন্দির যেটা ছিল সেটা একটু চেঞ্জ করছেন ওনারা। তার সাথে বিগ্রহ যেখানটায় ছিলেন সেই মন্দিরটাও পুনরায় নতুন করে করছে। এই যে গোমাতাদের সব খাবার এখানেই সব বিচুলি মিচুলি কাটা হয় গোমাতাদের সেবায়। খুবই বড়।
এটা একটা রাধা গোবিন্দ মন্দির। মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে নিশ্চয়ই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমার একটু লেট হয়ে গেছে আসতে, ওর জন্য আমি দেখাতে পারলাম না, বিগ্রহ দর্শন করাতে পারছি না, কিন্তু আমি বিগ্রহটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি আমি সময় করে উঠতে পারি কোনো দিন। এইটা ভোগ রান্না হয়, এই যে সব মাতাজিরা এখানে আছেন, এটা ভোগের ঘর। গোপীনাথের ভোগের রান্না চলছে। খুবই বড় এই মন্দিরটা, গাছপালাও প্রচুর আছে। সাধারণত অনেক মন্দিরে গাছপালা দেখা যায় না, সাইডে থাকে হয়তো, এটা পুরো গাছপালা নেই, খুবই বড় এরিয়াটা। এখানে একটা খুবই সুন্দর শিব মন্দিরও আছে, যেটা অনেক মন্দিরে দেখা যায় না। তুলসী রানীকে দর্শন করুন আপনারা। একটা বেলগাছও আছে, খুবই বড়, খুবই পুরনো। এই যে আপনাকে শিব মন্দিরটা দর্শন করাচ্ছি। দেবাদিদেব মহাদেব সবার ভালো করুক, মঙ্গল করুক, দর্শন করুন। এবার আপনাদের গোমাতা দর্শন করাবো। এটা আপনাদের সামনে শিব মন্দিরটা দেখানো হচ্ছে, দেখুন আপনারা। এবার আপনাদের গোমাতাদের দেখাবো। এই যে এখানে প্রচুর গোমাতা আছে, আপনারা চাইলে গোমাতাদের সেবা করতে পারবেন এসে। এই যে সব গোমাতারা আছে, এখানে রথও বেরোয়, এই যে রথ। আর গোশালাটা আপনাদের দেখাই। এই যে একজন সেবার কাজ করে চলেছেন গোশালাতে, গোমাতারা এখানেই থাকেন। গোমাতাদের জন্যে এই দেখুন গোমাতাদের সেবায় রান্নার কাজ চলছে। খুবই বড় এই মঠ।
এখানে প্রচুর গাছপালা আপনি পাবেন বিভিন্ন রকমের, নিম গাছ আছে। যেহেতু এটা নদিয়া, নিমাইয়ের জন্মস্থান, মন্দিরে তো নিম গাছ থাকবেই। এই যে গোমাতা, খুবই বড় এই মন্দিরটা। মন্দিরটা যেদিনকে উদ্বোধন হবে সেদিনকে আপনাদের সামনে তুলে ধরবো। আর বর্তমান যেখানে রাধা গোবিন্দ আছেন সেইটা হচ্ছে এই যে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন গাছে কত সুন্দর ফুলও ফুটে রয়েছে। খুব কম মন্দিরেই দেখা যায় এত সুন্দর। এই দেখুন ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল ফুটে রয়েছে। সবই সেবায় যায় গোবিন্দর। আপনাদের তো বললামই, বর্তমান রাধা গোবিন্দ এখানেই আছেন। যেহেতু আমার একটু আসতে লেট হয়ে গেছে, ভোগ আরতি হবে, আবার পুনরায় দর্শন পাবে সবাই। এই দেখুন এখানে পদ্ম ফুলও আছে। এই দেখুন ফুল ফুটেছে, কুড়ি এসেছে ফুলের। এই দেখুন প্রচুর আছে, সবই গোবিন্দ সেবায় লাগবে। প্রচুর ফুল গাছ আছে এখানে, আপনাদেরকে আমি তুলে ধরছি। আসবেন আপনারা, বেলেডাঙ্গা মোড়, রাস্তার ওপরেই এই মন্দিরটা। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। সকালে যে মন্দিরটা দেখেছিলাম চলে এসেছি, এখন আরতি হচ্ছে, ভজন কীর্তন হচ্ছে, দেখুন আপনারা। ভজন কীর্তন চলছে এখন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করলাম।